আপনার একটু অসচেতনের কারণে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা এবং ক্ষয়ক্ষতি হতে পারে আশেপাশের মানুষের অনেক সামান।
আরে আরে নিচে,
অর্থনৈতিকভাবে তারা অনেক দুর্বল হয়ে যেতে পারে আপনার একটু অসচেতনের কারণে।
আরে আরে তো রিক্স,
দেখতেই পাচ্ছেন আপনারা যে দুর্ঘটনাটি এখানে ঘটতে চলেছে।
এটা তো বিল্ডিং এর তারে লাগিয়ে গেলে তো রিক্স।
পাশের বিল্ডিংয়ের এক মহিলা বিল্ডিংয়ের ছাদের উপরে এই তোষকটি শুকানোর জন্য রোদে দিয়েছে। আচমকা এক বাতাসে তোষকটি ছাদের উপর থেকে নিচে পড়ে যায় কারেন্টের তারের উপরে, আর ওইখানে এভাবেই আগুন ধরে যায়। দেখতে পাচ্ছেন আগুন কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। জানি না শেষ পর্যন্ত কি হয় এখানে। আশেপাশে অনেক মানুষই দেখতেছে, কেউ কিন্তু আগুন নিভানোর জন্য এগিয়ে আসতেছে না। আপনাদেরকে সবসময় একটা কথাই বলি, এখনও বলতেছি, সতর্কতার সাথে কাজ করবেন। দেখতেছেন মানুষের ছোটাছুটি দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে,
পানি দেন গা, পানি দেন গা।
আগুন কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আপনার একটু অসচেতনের কারণে দেখতে পাচ্ছেন কত বড় দুর্ঘটনা হতে চলেছে।
বৃষ্টি হোক, বৃষ্টি হোক, বৃষ্টি হোক, বৃষ্টি হোক, বৃষ্টি হোক। তোষকটা পড়ছে করতে।
দেখতেই পাচ্ছেন আগুন কিন্তু পুরোপুরি বৃদ্ধি পাচ্ছে, আগুন অনেকটাই বেড়ে গেছে, আগুন নিচে জোরে জোরে পড়তেছে আগুনের ইয়াগুলো।
বৃষ্টি হোক, বৃষ্টি হোক।
যার কারণে এই দুর্ঘটনাটা ঘটেছে সে কিন্তু জানেই না যে তার তোষক দ্বারা এই আগুনের দুর্ঘটনাটি ঘটতেছে, সে কিন্তু জানেও না।
আল্লাহ, বৃষ্টি হোক, বৃষ্টি হোক।
একটু সচেতন হয়ে যদি কাজ করতো তাহলে এই দুর্ঘটনাটি ঘটতো। দেখতেই পাচ্ছেন নিচে পড়ছে।
তাও এনে দে।
আল্লাহর অশেষ রহমত, ময়মুরব্বীদের দোয়ায় এরকম বড় ধরনের দুর্ঘটনা মনে হয় হবে না। নিচে যেহেতু আগুন পড়ে গেছে, সেহেতু এখানে আর বড় ধরনের দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নাই। ভিডিওটি একটু শেয়ার করে দিবেন ভাই, আর সবাইকে একটু
আল্লাহ
সচেতন করবেন, নিজেও সচেতন থাকবেন। দেখতেই পাচ্ছেন কাজ কাম করার ক্ষেত্রে খুব মনোযোগী হয়ে সচেতন হয়ে কাজ করতে হবে, না হয় কিন্তু এরকম দুর্ঘটনা ঘটে যাবে। আল্লাহ মাফ করছে, এর থেকে বড় ধরনের দুর্ঘটনা কিন্তু এখানে ঘটতে পারতো। আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।
ওইটার পাশে দেখি কাপড় যায় না ওরে আবার।
ওই মাথারি সরানো, মাথারি আর ঠিক করে ধুয়ে গেছে। আল্লাহ রে আল্লাহ আল্লাহ আল্লাহ।
কে বলাইছে ওর মাথার মার।
আগুন ওই ঘরে লেগে গেছে, ওই দেন পানি মারে।
ঘরে লাগিয়ে গেছে। ওই যে।